সবাইকে নমস্কার, welcome to my channel History I Q. এই ভিডিওতে আমি শুধুমাত্র ইতিহাসটা করে দেখাবো, পরে ভিডিওতে থাকবে জিওগ্রাফি, তারপরে ইকোনমিক্স এবং পলিটিক্যাল সায়েন্স। ইতিহাসের চল্লিশটা প্রশ্ন নির্ভুলভাবে তোমাদের একদম ব্যাখ্যা সহ আমি বলে দেবো প্রত্যেকটা প্রশ্ন। তাহলে দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History I Q. প্রথম প্রশ্নটা কি এসেছিল, আমি বাংলাটা দিয়ে করছি, যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্ট আমার বাংলা মিডিয়ামের, বাংলাটা দিয়ে করছি। Hindustan the Hindustan Republican Association, the Hindustan Republican Association উনিশশো চব্বিশ সালের অক্টোবর মাসে প্রতিষ্ঠিত হয়। উনিশশো চব্বিশ সালের অক্টোবর মাসে প্রতিষ্ঠিত হয়। একদম ভালো করে মিলিয়ে নেবে, হান্ড্রেড পারসেন্ট আমি বলছি এই প্রশ্নের উত্তরটা ঠিক আছে। তারপরে the Hindustan Republican association কি সংগঠনের জন্য স্থাপিত? কি সংগঠনের জন্য? এরা সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ছিল। একদম নির্ভুল, তোমরা বারবার বলছি একদম নির্ভুল, তোমরা ঠিক করে নেবে। তারপরে হচ্ছে এখানে কি রয়েছে, পলাশির খ্যাতনামা যুদ্ধ, এটা হচ্ছে তেইশে জুন, তেইশে জুন হয়েছিল, তাহলে তেইশে জুন অপশন হবে এ, ঠিক আছে। তারপরে বক্সারের যুদ্ধ অক্টোবরে হয়েছিল, চৌষট্টিতে হয়েছিল, বাইশে অক্টোবর বক্সারের যুদ্ধ হয়েছিল, বাইশে অক্টোবর বক্সারের যুদ্ধ হয়েছিল মীর কাসিম এবং ইংরেজদের মধ্যে। মীর কাসিমের সঙ্গে অযোধ্যার নবাব এবং দিল্লির শাহ আলম ছিলেন। তাহলে এখানে অপশন হচ্ছে সি, তিন চার নম্বরে হচ্ছে অপশন সি। পাঁচ নম্বর পাঁচ নম্বর হচ্ছে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় ছিলেন ভারতীয় সাংবাদিকতার জনক, তিনি প্রথম সংবাদপত্র প্রকাশ করেন, ভারতীয় সংবাদ কৌমুদী। তাহলে অপশন পাঁচে হচ্ছে অপশন এ। এইভাবে তোমরা একদম মিলিয়ে নেবে। আচ্ছা, এখানে দেখো অনেকেই এখানে বিধবা বিবাহ বা অন্যান্য কিছু দিয়েছো। বিধবা বিবাহ হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন যদি হতো তাহলে বিধবা বিবাহ হতো। তাহলে এখানে যেহেতু আঠারোশো ছাপ্পান্ন নেই, পঞ্চাশ, তাই এখানে হবে ছয় নম্বরে হচ্ছে অপশন ডি, উপরের কোনোটাই নয়, অপশন ডি। আচ্ছা, স্বামী, এখানে তোমাদের একটা কনফিউশন থাকতে পারে, অনেকেই বলবে যে স্যার এটা হবে আঠারোশো আঠারোশো সাতানব্বই, তোমরা বলবে আঠারোশো সাতানব্বই। আঠারোশো সাতানব্বই যদি তোমরা বলো তাহলে তোমরা সঠিক, কারণ অনেক বইয়ে আঠারোশো সাতানব্বই আছে। এখানে অনেকেই বলবে উপরের কোনোটাই নয়, কিন্তু মিশন আর মঠ নিয়ে অনেক বইয়ের মধ্যে রয়েছে আঠারোশো আটানব্বই। তাহলে এখানে সাথে হচ্ছে অপশন বি।
আচ্ছা, স্যার সৈয়দ আহমেদ খান কিন্তু প্রথম জীবনে তিনি হিন্দু মুসলিম ঐক্যের পক্ষপাতী ছিলেন, তাই এটা হচ্ছে অপশন সি। তারপরে সাহিত্যিক উপাদান কখনোই ভারতের সর্বাধিক তথ্য সরবরাহ করতে পারে না, এটা হচ্ছে অপশন বি, কারণ অনেক লিমিটেশনস রয়েছে সাহিত্যিক উপাদানের। আর প্রত্নতাত্ত্বিক উপাদান ইতিহাস লিখন পদ্ধতি বা স্তম্ভ অথবা ভিত্তি হিসাবে ব্যবহার করা হয়, তাহলে দশে হচ্ছে অপশন এ। তারপরে আসছি এগারোতে, তোমরা এই দাগানোগুলিকে নেবে না, এটা আরেকজনের প্রশ্ন থেকে আমি করছি। এগারোতে উত্তর পশ্চিম ভারতের উপর পারস্যের আধিপত্য কার দ্বারা কথিত বা বর্ণিত হয়েছে? এটা হবে হেরোডোটাস এবং স্টেসিয়াস, এই দুইজন করেছিলেন, তাহলে এখানে হচ্ছে অপশন সি। আচ্ছা, আলবেরুনি, আলবেরুনি হচ্ছে সংস্কৃতে তিনি ভারতীয় সংস্কৃতে তিনি অধ্যয়ন করেছিলেন, সংস্কৃতে পণ্ডিত ছিলেন, অপশন এ, আগেরটা হচ্ছে অপশন সি। আচ্ছা, তহকিক ই হিন্দ, তহকিক ই হিন্দ এই গ্রন্থ লিখেছেন আলবেরুনি, তাহলে তহকিক ই হিন্দ অপশন এ। তারপর হচ্ছে গৌতম বুদ্ধ সংখ্যা দর্শনের তথ্য যে তপস্বীর কাছ থেকে, এটা আর্দা কালাম হয়ে গেছে, এটা আলার কালাম হবে, অপশন বি। আলার কালাম থেকে তিনি শিখেছিলেন, আলার কালাম এর নিকট তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন। জৈন তীর্থঙ্কর মহাবীর যাদের পুত্র ছিলেন তারা কারা? সিদ্ধার্থ এবং ত্রিশলা। জৈন তীর্থঙ্কর মহাবীরের সিদ্ধার্থ এবং ত্রিশলা ছিলেন তার মাতা পিতা। আচ্ছা, পরম জ্ঞান লাভের পর মহাবীর যে জীবনযাপন করেছেন, কি করেছেন পরম জ্ঞান লাভের পর? তিনি কৈবল্য জ্ঞান লাভের পর মহাবীর প্রায় তিরিশ বছর ভ্রাম্যমাণ শিক্ষক হিসাবে ধর্ম প্রচার করেন। ভ্রাম্যমাণ শিক্ষক হিসাবে ধর্ম প্রচার করেন, তাহলে ব্রজাকারী শিক্ষক হিসাবে, তাহলে ভ্রাম্যমাণ, এটা হচ্ছে অপশন সি। আচ্ছা, মহাবীরের পূর্ববর্তী সময় সময়ে কতজন ছিলেন? মহাবীরের পূর্ববর্তী সময়ে তেইশ জন তীর্থঙ্কর ছিলেন, অপশন হচ্ছে এ। জৈন ধর্মে একজন তীর্থঙ্কর হলেন, কে ছিলেন? জৈন ধর্মের একজন তীর্থঙ্কর, তীর্থঙ্কর হলেন মুক্তির পথ প্রদর্শক আর আধ্যাত্মিক শিক্ষক। তীর্থঙ্কর কাকে বলা হয়? তীর্থঙ্কর তিনি হচ্ছেন তীর্থঙ্কর যিনি মুক্তির পথ এবং আধ্যাত্মিক শিক্ষক, তাহলে অপশন হচ্ছে বি, আঠারো হচ্ছে বি।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ভারতবর্ষ প্রদর্শিত হয়েছিল, কি হয়েছিল এটা? এই সময়ে বহু মহাজনপদ গড়ে ওঠে এবং রাজনৈতিক বিভাজন প্রবল হয়। তাহলে রাজনৈতিক বিভাজন প্রবল হয়েছিল। উনিশে হচ্ছে রাজনৈতিক রাজনীতিতে দীর্ঘস্থায়ী অসহংসিত অসংহতিসূচক প্রবণতা দেখা দেয়। এই সময়ে রাজনীতিতে কোনো দীর্ঘস্থায়ী সংহতি ছিল না, কেন্দ্রীয় শক্তির অভাব ছিল। অপশন হচ্ছে বি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে রাজা মহাকুশলের পুত্র রাজা প্রসেনজিৎ যার প্রশংসক ছিলেন তারা হলেন। কুড়ি নম্বর প্রশ্ন, প্রসেনজিৎ গৌতম বুদ্ধের সমসাময়িক ও তার অনুগামী ছিলেন রাজা প্রসেনজিৎ। তাহলে এখানে উত্তর হবে বুদ্ধ। বুদ্ধ ছিলেন প্রসেনজিতের অনুগামী, তাহলে অপশন হচ্ছে এ। তারপরে আসছি একুশ নম্বর প্রশ্নতে। একুশ নম্বর প্রশ্নতে কি আছে? অশোক তার শাসনকালের প্রথম দশ বছর সময়কালে যে নীতিতে আস্থা রেখেছিলেন তা কি ছিল? তিনি কলিঙ্গ যুদ্ধের পূর্বে অশোক আক্রমণাত্মক সাম্রাজ্য বিস্তার নীতি গ্রহণ করেছিলেন। ভারতের অভ্যন্তরে আগ্রাসী সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করেছিলেন, তখন তাকে চণ্ডাশোক বলা হতো। তাহলে তোমরা এখানে দেখে নেবে যে এটা সম্পূর্ণভাবে অপশন সি হবে। কলিঙ্গ, অশোক কলিঙ্গ আক্রমণ করেছিলেন। অশোক কলিঙ্গ আক্রমণ করেছিলেন কেন করেছেন? তার আনুষ্ঠানিক রাজ্যাভিষেকের অষ্টম বৎসরে আনুষ্ঠানিক রাজ্যাভিষেক হয়েছিল টু হান্ড্রেড সিক্সটি ফোরে আনুষ্ঠানিক রাজ্যাভিষেক হয়, আর সাত বছর পর মানে হচ্ছে অষ্টম বৎসরে। তাহলে অষ্টম বৎসরে যদি হয় তাহলে সেটা হবে অপশন এ। গুপ্ত যুগে কোন ভাষাটি এখানে সংস্কৃত হবে? তাহলে কোনোটাই নয়, মানে অপশন ডি। গুপ্ত যুগে কোন অধ্যায়ের সূচনা হয়? মন্দির স্থাপত্যের সূচনা হয় গুপ্ত যুগে। স্বাধীন মন্দির স্থাপত্যের বিকাশ ঘটে, অপশন এ, চব্বিশের অপশন এ। গুপ্ত যুগের চিত্রকলা ধারণ করেছিল। খুব সুন্দর প্রশ্ন। অজন্তা প্রভৃতি চিত্রে ধর্মীয় ধর্মনিরপেক্ষতা উভয় পাওয়া গেছে। তাহলে ধর্মনিরপেক্ষতা, কারণ এখানে জৈন, বৌদ্ধ, হিন্দু সবটাই ছিল। তারপরে আসছে দক্ষিণ ভারতের পল্লব শিল্প। এটা দক্ষিণ ভারতীয় শিল্পের ইতিহাসে Pallava, option A, twenty six option A. Pallava স্থাপত্যের মন্দিরগুলি দুই ধরনের ছিল।
এটা হচ্ছে অপশন সি হবে, শিলা খোদাই করা মন্দির, মানে রক কাট টেম্পলস এবং কাঠামোগত মন্দির, স্ট্রাকচারাল টেম্পল। আচ্ছা, তারপর হচ্ছে মহামল্ল বা মামল্য শৈলীর স্থাপত্য প্রবর্তন করেছিলেন, তাহলে অপশন বি হবে নরসিংহ বর্মন করেছিলেন। নরসিংহ বর্মন প্রথম যাকে মামল্য বা মহামল্ল বলা হয় এই শৈলীর প্রচলন, এই শৈলীর প্রচলন করেছিলেন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে মগধ অন্যতম প্রধান রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করেছিল। উনত্রিশ নম্বর প্রশ্ন, পূর্ব ভারতে, বর্তমান বিহার, পূর্ব ভারত। আচ্ছা, নন্দবংশের প্রতিষ্ঠাতা মহাপদ্ম নন্দ। চারটা তিনটা বংশ ছিল, হরিয়ঙ্ক বংশ, শিশুনাগ বংশ, তারপর হচ্ছে নন্দবংশ। নন্দবংশের মহাপদ্ম নন্দ এই বংশের প্রতিষ্ঠাতা এবং সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে সর্বভারতীয় খিলাফত কমিটির প্রধান পৃষ্ঠপোষক। সর্বভারতীয় বোম্বাইয়ের ধনী মুসলিম ব্যবসায়ীরা, বোম্বাইয়ের ধনী মুসলিম ব্যবসায়ীরা ছিলেন অপশন সি। আগেরটাতে বলেনি অপশন, অপশন এ, এটা হচ্ছে অপশন বি, উনত্রিশ হচ্ছে অপশন বি। আচ্ছা, তারপরে বত্রিশ নম্বর, বত্রিশ নম্বর প্রশ্ন, মোহাম্মদ আলী ও আবুল কালাম আজাদ তারা খেলাফত তারা খেলাফত আন্দোলনের উগ্র সমর্থক ছিলেন। খেলাফত আন্দোলনের উগ্র সমর্থক ছিলেন, উগ্র খেলাফতবাদী ছিলেন এ। আচ্ছা, তারপরে তেত্রিশ নম্বর হচ্ছে তার উগ্র মতাদর্শের কারণে ডিরোজিওকে হিন্দু কলেজ থেকে একত্রিশে তাকে করেছিলেন, একত্রিশে ডিরোজিওকে অপসারিত করা হয়। Histories of non cooperation and Khilafat movements গ্রন্থটি লেখককে ব্যামফোর্ড করেছিলেন, ব্যামফোর্ড লিখেছিলেন পিসি ব্যামফোর্ড, তাহলে অপশন এ। আইনমান্য আন্দোলন শুরু হয় উনিশশো তিরিশ, ডান্ডি অভিযানের ফলে উনিশশো তিরিশে শুরু হয়েছিল প্রথম অধ্যায়, আর দ্বিতীয় অধ্যায় হচ্ছে উনিশশো বত্রিশ। খুব লাকি যারা প্রশ্নগুলি পেয়েছো, কারণ এখানে উনিশশো বত্রিশ নাই, তাহলে এখানে হবে উপরের কোনোটাই নয়, আর এখানেও হবে উপরের কোনোটাই নয়, তাহলে এখানে হচ্ছে ডি, আগেরটাও হচ্ছে ডি। উনিশশো বিয়াল্লিশে মহাত্মা গান্ধী, খুব সহজ প্রশ্ন, আগস্ট আন্দোলন গোয়ালিয়র ময়দান থেকে মুম্বাইয়ের শুরু করেছিলেন আগস্ট আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। আচ্ছা, তারপরে হচ্ছে A I C C, A I C C All India Congress Committee বৈঠক বোম্বের গোয়ালিয়র ময়দান, বোম্বের গোয়ালিয়র ময়দানে হয়েছিল। আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন পরবর্তী সময় হয়েছিল Indian Association. Indian National Union নামক রাজনৈতিক সংগঠনের নাম আঠারোশো পঁচাশির পরিবর্তন করে কি হয়েছিল? Indian National Congress, Indian National Association. তাহলে এখানে এটা ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন হয় না, Indian National Indian Forward Bloc না ইন্ডিয়ান, তাহলে এখানে উপরে কোনোটাই নয়, এটা Indian I N C, Indian National Congress হয়েছিল। আর শেষ হচ্ছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের মৃত্যু হয়েছিল সতেরোশো সাত, এর সঙ্গে সঙ্গে মুঘল সাম্রাজ্যের পতন ঘটে। তাহলে অপশন হচ্ছে সি। তাহলে চল্লিশে সি, উনচল্লিশে ডি, আটত্রিশে এ, সাঁত্রিশে বি, ছয়ত্রিশে ডি, এভাবে করে আমি সবগুলি প্রশ্নের উত্তর তোমাদের আমি করে দিয়েছি। তোমরা এটা একটু দেখে নেবে, ভালো করে দেখে নেবে। আর এখানে যেটা আমি করেছি সেটা হচ্ছে, তোমাদের যদি কোডিং থাকে তাহলে কোডিং হচ্ছে জিরো ওয়ানে করেছি। প্রশ্নগুলি উলট পালট থাকে, তোমরা একটু মিলিয়ে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। এটা হচ্ছে পার্ট ওয়ান করেছি, আজকের মধ্যেই পার্ট টু থ্রি ফোর পেয়ে যাবে, পার্ট পার্ট করে করে দেব। আর চ্যালেঞ্জ করতে পারো, কেউ যদি এখানে কমেন্ট করে চ্যালেঞ্জ করতে পারো। একটা প্রশ্নও এখানে ভুল হয়নি যতগুলি আনসার দিয়েছি আমি। আর একটা জায়গাতে বলেছি যে তোমরা এখানে পাবে আঠারোশো আটানব্বই রামকৃষ্ণ মিশন, এটাই টিআরবিটি তোমাদের আনসার কি দেবে, ঠিক আছে? তাহলে আমি যারা কমেন্ট করবে আবার আনসার কিও আমি তোমাদের দিয়ে দেব। আর যদি তোমাদের জিওগ্রাফি, ইকোনমিক্স এবং পলিটিক্যাল সায়েন্স দরকার হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, নমস্কার।